কাবার মিম্বার থেকে যখন ওনার কথা আলোচনা হয়, শাইখুল হাদিস নয়, শাইখুল ইসলাম বলা হয়। আফ্রিকার যে কোনো দেশে যখন কোনো দিনই আলোচনা হয়, তখন তাকে শাইখুল ইসলাম বলা হয়। দুনিয়ার যে কোনো দেশে তার নামের আগে শাইখুল ইসলাম বলা হয়। অতি অল্প বয়সে, less than 50 years, about 42 years he died. And he was in jail for a long time. তিনি জেলখানার ভিতরে যা পেয়েছেন, এটা দিয়ে ওয়ালে যা লিখেছেন, এগুলি দুনিয়াবাসী, বিশেষ করে মুসলমানরা কোনোদিন ভুলবে না। আর ওই নামটাকে সামনে রেখেই অনেক আকাশ সম আশা নিয়ে এই প্রতিষ্ঠানের নাম ইবনে তাইমিয়ার নামে রাখা হলো। আপনারা বলুন আমাকে মেহরবানি করে, it will be very kind of you, যে এই নামটা রাখা কি ভুল হয়েছে? Was it a mistake? আবার এখানে যারা এই প্রোগ্রামকে অর্গানাইজ করেছেন, আলমগীর সাহেব সহ আমার ভাইয়েরা, তারা নাম দিয়েছেন তাইমিয়া। তার মানে we had one Ibn Taymiyyah. Now there are lots of Taymiyyah, even the production of Ibn Taymiyyah School and College. আমি একা শুরু করলেও এটা একা বেশি দিন চলে নাই। তখন আরো বেশ কয়েকজনে কুমিল্লা অত্যন্ত কৃতি সন্তান, শিক্ষালোভী, শিক্ষা দরদি, শিক্ষার জন্য, সমাজের জন্য, মানুষের জন্য যারা কাজ করেছেন তাদের অনেকেই ছিলেন। পরবর্তী সময়ে আরো অনেক যোগ দিয়েছেন। এর মধ্যে অনেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। যারা বিদায় হয়ে গিয়েছেন, বোর্ডের মেম্বার বা ট্রাস্টি হন, স্কুলের শিক্ষক হন এবং এই প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী হন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে আলা মাকাম দান করুন। আমার প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আপনারা এই প্রতিষ্ঠানের জন্য যে আবেগ রাখেন তার সাথে একটু যোগ করবেন প্রতিষ্ঠানের পেছনের যে ইতিহাস এবং ঘটনা যার নামে, তাকেও জানার চেষ্টা করবেন। তাকে জানলেই কেবল হবে না, তার কথা ছড়িয়ে দিতে হবে। আজকে সারা দুনিয়ায় সবচেয়ে নির্যাতিত কারা বলেন আমাকে?
মুসলমান।
সবচেয়ে নির্যাতিত কারা?
মুসলমান।
মুসলমানরা। সবচেয়ে বেশি মুহাজির কারা? মুসলমানরা। সবচেয়ে বেশি গরিব কারা? মুসলমানরা। অথচ এই দুনিয়াতে এখনো খুব ধনী মুসলিম দেশ আছে, কিন্তু তারা হাজা ফেরাক ও বাইনি ওবাইনাকা, তারা কোরআন থেকে কেবল দূরে সরেছে, আলো থেকেও অন্ধকারে তারা ছুটে চলেছে। আপনারা আলোর পথ বেছে নেবেন না অন্ধকারের পথ বেছে নেবেন? আমাকে একটু হাত তুলে বলেন, তারা আলোর পথ বেছে নেবেন। আমার বোনেরা, আমার মেয়েরা, আল্লাহ তাআলা আপনাদেরকে এই আলোর পথে তিনি আপনাদের কান্ডারি হন। আমি মনে করি আর বেশি কথা বলার দরকার নেই। আমি গত বিকেলে ছিলাম কক্সবাজার, প্রায় 3-4 হাজার উচ্চশিক্ষিত লোকের একটা কনফারেন্সে। সেখান থেকে আমি পরশু বিকেলে গিয়েছি রাত্রে, কালকে চলে আসছি কেবল এই প্রোগ্রামটার জন্য। তার মানে আমি একটা অভুক্ত লোক, দাওয়াত পাই না, এই জন্য একটা দাওয়াত পেয়েছি, এটা হাতছাড়া করতে রাজি হলাম না। বিষয়টা তা নয়, বিষয়টা তা নয়। আমার আবেগ, আমার তৃষ্ণা, চোখের তৃষ্ণা এবং হৃদয়ের তৃষ্ণা, এটা আমাকে আপনাদের কাছে নিয়ে এসেছে। কারণ আমি কুমিল্লাকে ভালোবাসি, আমি কুমিল্লার মানুষকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি। আমি সৌদি এম্বাসির সেক্রেটারি ছিলাম। আমি ইসলামী ব্যাংকের কম বেশি 25 বছর বিভিন্ন পর্যায়ে চেয়ারম্যান ছিলাম। আর এই ইবনে সিনা 1 লাখ টাকা দিয়ে শুরু করেছিলাম লোন নিয়ে। আজকে ইবনে সিনার সম্পদের পরিমাণ অনেক অনেক মিলিয়ন। আমরা লক্ষ লক্ষ লোকের সেবা দিয়েছি, চিকিৎসা। ইবনে সিনার ফ্যাক্টরি আছে এবং আরো অনেক প্রতিষ্ঠান। এগুলি সব করা হয়েছে বাংলাদেশের মানুষের জন্য। আমি আপনাদের কাছে আবেদন করতে চাই যে আপনারা মেহরবানি করে মানুষকে ভালোবাসবেন, তার ধর্মের কথা জিজ্ঞাসা করবেন না। সে কোন ধর্মের এটা জিজ্ঞাসা করবেন না। নবী আখের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যে লোক রাত্রে পেট পুরে খায় আর ঘুমায় আর তার প্রতিবেশী উপবাস থাকে, সে আমাদের নয়। এটা বলেন নাই প্রতিবেশী কি ইহুদি না অগ্নিপূজক না মুশরিক, এটা বলেন নাই, বলছেন প্রতিবেশী। সুতরাং আপনারা, I believe, I have all the confidence that you love the people, irrespective of their religion, caste and creed. I was told by my brother that কি বলে? হ্যাঁ, এটা নন পলিটিক্যাল। আসলে কি এটা non political? Politics is a part of life, but it doesn't mean যে আমাদেরকে পলিটিক্স হানাহানি শিখাবে, মারামারি শিখাবে, ঘৃণা বিদ্বেষ শিখাবে। পলিটিক্স আমাদেরকে মানুষকে, দেশকে উন্নত করার জন্য তৈরি করবে। আমার জিন্দেগি স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন, সেটি হচ্ছে আমাদের দেশেও আর অন্য যে কোনো দেশেও একজন আমেরিকান তার পাসপোর্টটা জমা দেয়, সাথে সাথে একটা সিল পড়ে যায়। আর বাংলাদেশের লোকটা দুরু দুরু বক্ষ নিয়ে হাজির হয়, ভিসাটা পাবে কি পাবে না। এটা থাকতে পারে না। দুনিয়ার অন্যান্য উন্নত দেশের লোকেরা যেমন মানুষ, আমরাও মানুষ, এবং আমাদের এটা সোনার বাংলা ছিল। এবং যদি আমরা গরিবে থাকতাম তাহলে ইংরেজরা এত দূরে এসে আমাদেরকে লুট করতো না। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
তো আমি আপনাদের কাছে এই প্রত্যাশা যদি রাখি যে আপনারা এই সমাজের রংটাকে বদলিয়ে দেবেন, আপনারা কি এই সমাজের রং বদলাতে পারবেন? আপনারা পারবেন?
ইনশাআল্লাহ।
অল্প কয়েকজন পারবে, বাকিরা পারবে না। আমার মেয়েরা পারবে না। আলহামদুলিল্লাহ। Come, let us change the world. আসুন আমরা দুনিয়ার রংকে পরিবর্তন করে দিই। আর এই কাজের জন্য আপনারা যারা যেখানেই আছেন, ইবনে তাইমিয়ার প্রোডাক্ট হিসাবে আপনার এক একটা জায়গা আলো রশ্মি হিসাবে আপনার কাজ করবেন। এই বয়সে একজন মোটামুটি অসুস্থ লোকের এই প্রত্যাশাটাকে আপনারা পূরণ করার জন্য আপনাদের শিক্ষকদেরকে নিয়ে আপনারা কাজ করবেন। আমি আমার কথা শেষ করতে চাই। আমি অসম্ভব রকমের কৃতজ্ঞ আমার ভাই আলমগীর সাহেবের কাছে, যিনি অস্ট্রেলিয়া থেকে আসেন। প্রথমে আমার কাছে গিয়েছিলেন এই ভদ্রলোক আরো কয়েকজনকে নিয়ে। আমি তখন হাসপাতালে ছিলাম। আর আজকে পথের এই জাম, ঘন্টার পর ঘন্টা এক জায়গায় বসে আছি। আমি চেষ্টা করতেছিলাম ফিরে যাওয়ার জন্য, কারণ by then it was 11:40। কিন্তু আলমগীর সাহেব বললেন যে আপনি ফিরে যেতে পারবেন না, আপনাকে আসতেই হবে। আমি ওনার হুকুম মানলাম, কারণ তিনি অস্ট্রেলিয়া থেকে আসছেন। আর হুকুম মানলাম। এই সূর্য সন্তানদের আরও একটা কারণ আছে, এই টমসন ব্রিজের আগেই একটা কবরস্থান আছে। সেই কবরস্থানে আমার জিন্দগির প্রথম প্রেম, প্রথম ভালোবাসা শাহানা, ডাক্তার শামসুল আলম সাহেবের বড় মেয়ে, তার সাথে আমার বিয়ে হয়েছিল 1976 সালে। আজকে সে কবরে, আজকে সে কবরে। সেদিক থেকে আপনার সবাই আমার আত্মীয়, আপনার সকলে আমার আত্মীয়, এটা আপনারা কবুল করেন তো? তো আমি আমার আত্মীয়দের মধ্যে আসছি এবং টেনশনের কথা হচ্ছে, let this book lie. Where the heart lies, everything lies too. এই মধ্যে আমার হৃদয় আছে, আমার আবেগ আছে, আমার প্রাণ আছে, আর আছে আমার আরেক ভাতিজা, প্রথম বড় ভাইয়ের বড় সন্তান, অত্যন্ত ব্রিলিয়ান্ট ছাত্র ছিল। অনার্স পরীক্ষা দেওয়ার সময় সেও এই কুমিল্লা শহরে হার্ট ফেল করে ইন্তেকাল করছে। আমি তাকে কুমিল্লাতেই দাফন করার জন্য জোরাজোরি করেছি এবং এটি সফল হয়েছে। আমি সেদিক থেকে কুমিল্লার মাটির সাথে আমার গভীর গভীর সম্পর্ক। আমি তার চেয়ে বেশি সম্পর্ক আপনাদের সাথে। আপনারা যদি আমাকে আপনাদের ভাই হিসাবে প্রতিষ্ঠাতা, এটা আল্লাহ তাআলা আমাকে প্রায় 2000-এর বেশি শিক্ষা প্রতিষ্ঠান করার তৌফিক দিয়েছে এই বাংলাদেশে, এবং 300-র উপরে নেপালে, 200-র উপরে বার্মায় এবং 15-20টা ব্যাংকক। এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে শিক্ষার জন্য আমরা কাজ করেছি। আর যে ব্যাংকটার কথা বলা হচ্ছে, ব্যাংক এটা মানুষের জন্য করা হয়েছে। ব্যাংক শকুনের হাতে চলে গিয়েছিল, এখন ঝুলতেছে। আল্লাহ তাআলা এটা আপনাদের হাতে এনে দেয়, আপনাদের হাতে। আমি চেয়ারম্যান থেকে রিটায়ার করে 2015 সালে, আবার তারা খুব চাপাচাপি করছে, আমার সেই শক্তি নেই। এই কাজ আপনাদের করতে হবে, আপনাদেরকে ব্যাংক করতে হবে, ব্যবসা করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে, শিক্ষিত করতে হবে এবং এই দেশ থেকে দারিদ্র্যকে চিরবিদায় জানাতে হবে। মা সালামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।